ডাকসু নির্বাচনের সর্বশেষ খবর হচ্ছে লন্ডন থেকে ডাকস নির্বাচনের ভোটের ফলাফল পাল্টে দেওয়ার চেষ্টা চলছে লন্ডনের নির্দেশনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা কেন্দ্রে ছাত্রদল অবৈধভাবে অনুপ্রবেশ করার চেষ্টা করছে এবং দেশের বিভিন্ন জায়গায় বিএনপির সাপরি দল মিছিল নিয়ে রাজপথে নেমে গেছে এবং সে আলোচিত চান্দা ভাই রবিউল ইসলাম নয়ন না রবিউল আলম নয়ন আমি জানি না সেই স্লোগান মাস্টার তুমি কে আমি কে বাঙালি বাঙালি মানে জিয়াউর রহমানকে লাথি মারার যে জনক সেই রবিউল ইসলাম নয়ন রাস্তা নেমে গিয়েছে এবং আবিদ এই আবিদ হজুররা বলছে এই নির্বাচন হাসিনার ফেসিস্ট নির্বাচনকেও কেউ সারিয়ে গেছে আচ্ছা দেখেন অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার এত তথ্য পান কোথায় হ্যাঁ আমাদের কাছে অনেক গোয়েন্দা তথ্য থাকে অনেক তথ্যই আমরা জানি দ্যাটস ডিফারেন্ট কিন্তু ফলাফলের তো আগাম তথ্য জানা সম্ভব না কারণ ফলাফল গণনা ছাড়া তো আর সঠিক তথ্য জানা যায় না কিন্তু নির্বাচনে শিবির জিতবে ছাত্র দল গুহারা হারবে এগুলো আমরা জানি কিভাবে এগুলো জানতে পলিটিক্যাল সাইন্টিস্ট লাগে না ছাত্র দলের নেতাদের আচার আচরণ বক্তব্যের দিকে তাকালে বুঝতে পারেন আচ্ছা যদি এই নির্বাচনের শিবিরের ছাত্র দলের ন্যূনতম বিজয়ের সম্ভাবনা থাকতো তাহলে তারা এই নির্বাচনকে হাসিনার ফেসিস নির্বাচনকে সারিয়ে গেছে কথা বলতো এই নির্বাচনের বিরুদ্ধে প্রশাসনের বিরুদ্ধে মিছিল করতো এবং যাই করুক না কেন সর্বশেষ খবরটা একটু বলি আপনাদেরকে দর্শক আপনারা অনেক উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে আহ কেউ জেনো বসে আছেন আল্লাহর কাছে দোয়া করছেন আমাদের আলোচনা শুনছেন আহ মুহূর্তে মুহূর্তে নাটকীয়তা এবং এই নাটকীয়তা সৃষ্টি করছে আহ ছাত্র দল বিএনপি দেশব্যাপী চট্টগ্রামে স্বেচ্ছাসেবক দল মিছিল করছে অবস্থান নিয়েছে আমি বলছি না যে দেশব্যাপী এর উত্তেজনা ছড়িয়ে পড়বে করেছে পল্টন থেকে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসে হ্যাঁ জামাতের লোকজন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে তার চাই কিন্তু তারা মিছিল কিছু বলছে না এখন সর্বশেষ চেষ্টা বিএনপি ছাত্রদল কি করছে ঢাবি ভিজির উপর মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগের চেষ্টা করছে এই যে দেশের বিভিন্ন জায়গায় বিএনপি রাজপথে নেমে যাওয়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয় মুখে চারোদিক থেকে মিছিল নিয়ে আসা বাংলা মোটর থেকে পল্টন থেকে সেই নয়নরা রাস্তা নেমে গিয়েছে এগুলোর মধ্য দিয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একের পর এক ছাত্র দল মত সৃষ্টি করার চেষ্টা করছে তারা ওই টিএসি কেন্দ্রে ঢোকার চেষ্টা করছে গেট খুলে দিয়েছে তারপর আর ঢুকবে না কারণ ওখানে ঢুকে কোনো লাভ নেই এরপরে বিভিন্ন কেন্দ্রে ঢোকার চেষ্টা করছে শিক্ষার্থীরা আবার সেখানে অবস্থান নিয়েছে ঢুকতে পারছে না একে একে এতিমের মতো খালি হাতে ফিরছে কেন্দ্রে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করবে পাচ্ছে না টোটাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সজাগ দৃষ্টিতে সজাগ আছে কোনো ভিতরে বসে কোনো আকাম করতে পারছে না যেকোনো সময় ছাত্র দলের অপকর্মের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা ফুসে উঠতে পারে সাধারণ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যে জড়ো হতে পারে এবং ছাত্রদল ধাওয়া খেয়ে ক্যাম্পাস ছাড়তে বাধ্য হতে পারে এরা যদি নোংরামি না থামায় বিশেষ করে এনসিপির এই গণতান্ত্রিক ছাত্র সংসদের ছেলেরা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসির সাথে যে ছাত্র দলের চরম ব্যাদবি এটা কিছুতেই মানতে পারছে না সাবজি সালামরাও বার্তা দিয়েছে এটা সহ্য করা যায় না অতএব ঢাবি বিসির সাথে ব্যাধু ফল ছাত্র দলকে পেতে হবে ছাত্র দল তো নির্বাচনে কাটচুপির অভিযোগ তুলে দুই একটা মিছিল মিছিল করবে ওই নৈতিক গ্রাউন্ড হারিয়ে ফেলেছে ঢাবি বিসির সাথে ব্যাধুবি করে এবং বিভিন্ন জায়গায় মত করে বিশেষ করে সে মানামি ম্যাডামের সাথে ব্যাধুবি করে ওরা তো ওদের নৈতিক গ্রাউন্ডের কথা বলার সংবাদ সম্মেলন করে যে কারচুপির কথা বলবে ওইটার নৈতিক জায়গায় তো হারিয়ে ফেলছে ওরা তো সাধারণ শিক্ষার্থীদের কাছে এখন মিলেনি তোরা জানে যেটা সম্ভব না এই জন্যই বলছে হাসিনা নির্বাচনের চাইতো খারাপ নির্বাচন তবে এখন গোপনে গোপনে লন্ডন থেকে একটা চেষ্টা চলছে দাবি মিসির উপরে চারো থেকে মিছিল ডিস নিয়ে মপ সৃষ্টি করে চাপ করে একটা দর কষাকষি চলছে যে নিয়াস আব্বা আমাদেরকে কমপক্ষে জিএস পত্তা দেন অন্যগুলো তো দেওয়া সম্ভব না বা আমার ছেলেরা তো কিছু জিতে পারে নাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার গ্রামের এরকম অভাব নাই ভোট পাল্টে টাল্টে কোন রকম আহ জি ছাত্রদলকে দলকে দাও আর সব জায়গায় ছাত্রদলকে দলকে ফোর্থ থার্ড বানাইও না একটু সেকেন্ড হওয়ার ব্যবস্থা করে দাও কারণ সেকেন্ড দলে মান সম্মান থাকে সামনের বার জেতার সম্ভাবনা থাকে আর এবারে যদি থার্ড ফোর্থ হয় আবি তাহলে সামনের বার নির্বাচনে ছাত্র কেউ গুনবেই না ছাত্র দলকে নিয়ে কোনো হাইপই থাকবে না আলোচনাই থাকবে না দ্যাট ইজ রিয়ালিটি তো দর্শক এই জায়গায় ছাত্রদল এখন সর্বশেষ চেষ্টা লন্ডন থেকে যে দর কষাকষি করে জিএস পদটা বাগিয়ে নেওয়া এবং ব্যবধান একটু কমানো এখন জনগণের সামনে ফলাফল নিয়ে কোনো উত্তেজনা নেই জাস্ট ব্যবধান কত হয় এটা দেখার উত্তেজনা আর এটা বুঝতে লাগে না ওই ছাত্র দলের বক্তব্য তারা মিছিল করছে ভিসির সাথে করছে মানে পাগল হয়ে গেছে কুকুর ভাদ্র মাসে যেরকম পাগল হয়ে যায় র্যাক আচরণ করে ছাত্র দলের ভিপি ক্যান্ডিডেট জিএস ক্যান্ডিডেট এজিএস ক্যান্ডিডেট ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি এরা সেই ভাদ্র মাসের কুকুরের মতো আচরণ করছে কোনো মানে মাথা ঠিক নাই আমার বন্ধু একসাথে দীর্ঘদিন জয় বাংলার স্লোগান দিয়েছে মধুর ক্যান্টিন সহ বিভিন্ন জায়গায় অপরাধিত বাংলার সামনে সেই স্মৃতি আজকে মনে করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি আর আমি পাশাপাশি দাঁড়িয়ে স্লোগান দিয়েছি কত জয় বাংলা স্লোগান ছাত্রলীগের মিছে লিখেছি আহ কলা ভবনের পশ্চিম পাশে দাঁড়িয়ে আমি ছাত্রলীগের তৎকালীন বিশ্ববিদ্যালয় সভাপতির সাথে কথা বলার ব্যবস্থা করিয়ে দিয়েছি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আমার সেই বন্ধুর মাথা ঠিক নাই কপাল ঘোচানো নিজের সাথে ব্যি করে ফেলে এবং বের হয়ে বলে যে পিটানো দরকার মানে মাথা ঠিক নাই কাজ করছে না কি অবস্থা আমি থাকতে হারিয়ে যাবে সেকেন্ড হতে পারবে না একটু আসলে তো অল্প ব্যবধানে হতো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় রব উঠেছে বিপুল ব্যবধানে হারবে ছাত্র দলের ভিতরে নির্বাচনের ফলাফল ঘোষণা আগেই নির্বাচন বর্জন বা ফলাফল বয়কটের ঘোষণা নিয়েও কথা চলছিল কিন্তু ওদিকে লন্ডনে কেউ কেউ আবার বলছে না না ফলাফল বয়কট এত তাড়াতাড়ি করো না অন্যভাবে নাটক করো মানে ডিলেমার মধ্যে পড়েছে উভয় সংকটের মধ্যে পড়েছে নানান চেষ্টা করেছিল গত রাতে উত্তরায় অনেক ব্যালট বক্সে সিলটিল পিটিয়েছে কিন্তু পারেনি সব জায়গায় ধরা পড়ছে দর্শক এখানে আহ কারে নাকি ধরছে বলে যে শিবির এটা বলে প্রক্টরের কাছে দিয়ে আনা মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে ফলাফল পাটে কম্পকে জিএস পত্তা নেওয়ার একটা চেষ্টা চলছে এই জন্য নানান ভাবে মত সৃষ্টি করছে দর্শক ওই সাদিক কাহিম সেই কোন জায়গা নাকি ভোট কেন্দ্রে ঢুকেছেন এটা নিয়ে ওরা প্রচারণা চালাচ্ছে যে আমরা ঢুকতে পারবো না সাদিক ক্যাম্প ঢুকে ভাই এই মিথ্যাচার তো পাঁচ মিনিট না সাদিক ক্যাম তো ঢুকে নাই সাদিক কাহিম ওখানে কনসার্ন জানাতে গিয়েছে ভোট গণনার আগের কথা এটা যে কই এখানে তো কেউ নাই অনেকে চলে যাচ্ছিল কেন চলে যান সবাই থাকেন মানে বিএনপি পন্থীরা অন্য শিক্ষকদের বলে যে আপনার বাসায় যান আমরা আছি তারপরে তারা ওইখানে রেগিং করবে বা অথবা উল্টে পাল্টে দেবে সাদিক ক্যাম্প কনসার্নটা জালিয়ে কয়েক মিনিটের মধ্যে চলে এসেছে ওখানে ভিতরে অবস্থান নেয়নি এবং ভিতরে যাওয়া এটা সংবাদ সম্মেলনে বলেছে এবং শিবির কঠিন দিয়েছে যে ক্যাম্পাসে চেষ্টা হলে কঠিন পরিণতি হবে এক প্রকার থ্রেট দিয়েছে এবং শিবিরের বিরুদ্ধে সবথেকে বড় অভিযোগ কোনো অভিযোগ তো নাই যেটা বানিয়েছে সাদিক ক্যাম্পরাদের নামে সিলমারা ব্যালট সেই রোকেল টিএসির ঘটনা সেখানে সবকিছু প্রমাণ হয়েছে যেটা নাটক এটা কেউ কেউ বলছে ওটা অমরেকু শহরের সামনে থেকে ওটা ধরিয়ে দিয়েছে ছাত্রদল তারপরে এখানে এসে নাটকটা করা হয়েছে কিন্তু ধরা পড়েছে এখানে ওই যে শিক্ষার্থী অভিযোগ করেছে যে শিক্ষার্থী নামে সেই শিক্ষার্থীর পাশে থাকা একজন লিখেছেন ব্যালট পেপার আগে থেকে সাদিক ক্যামার ফরহাদ ভাইয়ের ব্যালট দাগানোর ব্যাপারে যে এটা সরাচ্ছেন আপনাকে কিন্তু আমি চিনি আপনি যখন এক নং টেবিলে ভোট দিচ্ছিলেন তার কিছুক্ষণ পরে আমি তিন নং